কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। শারীরিকভাবে অসুস্থ থাকায় তার মেয়ে সাফিরাত সুলতান প্রিয়ামকে আইসিইউতে রাখা হয়েছে। পাশাপাশি জ্বরে আক্রান্ত হয়েছে তার ছেলে শামীম মোহাম্মদ পূর্ণ এবং তিনি নিজেও। তিনজনই বর্তমানে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন পরীমনি নিজেই। এক ফেসবুক স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের জ্বর একশো দুই ডিগ্রি, আমার জ্বর একশো তিন, কাশি, শ্বাসকষ্ট। গত দশ আগস্ট ছিল পরীমনির ছেলের তৃতীয় জন্মদিন। সেদিন ঘনিষ্ঠজনদের নিয়ে একটি পারিবারিক পূর্ণমিলনের আয়োজন করেন তিনি। ওই দিনের পর থার্মোমিটারের ছবি পোস্ট করে পরীমনি ফেসবুক ছেলের অসুস্থতার খবর দেন। ধারণা করা হচ্ছে, সেদিন ভাইরাস আক্রান্ত কোনো অতিথি জ্বরের জীবাণু নিয়ে পরীমনির বাসায় হাজির হয়েছিলেন। পরীমনির সহকারী জানিয়েছেন, অভিনেত্রীর শ্বাসকষ্টের সমস্যা কিছুটা কমেছে, তবে জ্বর ছাড়ছে না, শরীরে ব্যথাও আছে। আবারও কয়েকটা দিন তাকে হাসপাতালে বিশ্রাম নিতে হবে, থাকতে হবে চিকিৎসকদের পরিচর্যায়। এদিকে কঠিন এই সময়ে ভক্তদের দোয়া কামনা করছেন অভিনেত্রী।